বন্ধুরা, এখানে একটি মেয়ে বাইক দিয়ে যাচ্ছিল, ঠিক তখন এখানে একটি প্যাকেট ফেলে চলে যায়। সেই সময় এই অসহায় মেয়েটা প্যাকেটের থেকে একজোড়া জুতা দেখতে পায়। সেই জুতাগুলো ওর পায়ে পড়তেছিল। তখন বাচ্চা মেয়েটা জুতাগুলো পরে তো অনেক খুশি হয়ে যায়। সেই কাণ্ডটা দূর থেকে একটি ছেলে দেখে ফেলছে। সেই ছেলেটা কি করলো, বাচ্চা মেয়েটার কাছে চলে যায় দৌড়াইয়ে গিয়ে বাচ্চা মেয়ের থেকে জুতাগুলো নিয়ে নিল। সেই জুতাগুলো নিয়ে দূরে ফেলে দেয়। তখন ছেলেটা কি করলো, আর এইদিকে মেয়েটা মন খারাপ করছে। একটি সময় ছেলেটা নতুন এক জোড়া জুতা নিয়ে আসে ওর জন্য। যখন জুতাগুলা মেয়েটাকে দেয়, দূর থেকে ছেলেটার মা দেখে ফেলে, সেই জুতাগুলা নিয়ে চলে যায়। তো এই ছেলেটার মা কি মেয়েটাকে অপমান করবে? না, এই ছেলেটার মা আরো ভালো কাজ করবে। তখন এই মা ব্যাগের থেকে অনেকগুলা টাকা বের করে, সেই টাকাগুলো জুতাগুলোর নিচে রেখে এই ছেলেটাকে দিয়ে দিয়ে আর বলে, তুমি এই জুতাগুলো এই অসহায় মেয়েটাকে দিয়ে দাও। তখন সেই বাচ্চা মেয়েটার কাছে রেখে চলে আসে। বাচ্চা মেয়েটা যখন জুতাগুলো আর এতগুলো টাকা দেখতে পায়, সে বাচ্চা মেয়েটা তো অনেক খুশি হয়ে যায়। সমাজে তো একটা কথা বলে, যেমন মা তেমন সন্তান। এত সুন্দর কাজের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা অবশ্যই লাইক করে দিব আমরা সবাই।